হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে লাল টিপ বিউটি পার্লার থেকে। আজকে আপনাদেরকে দেখাবো অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়াল। যারা অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়াল নিতে চান অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। আমার পার্লারে অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়ালের উপরে বিশাল ডিসকাউন্ট চলতেছে, ধামাকা অফার, 70% ডিসকাউন্টে আমরা অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়ালটা করতেছি। যারা অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়াল করবেন অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। আমার এখানে 14টি সেকশন পাচ্ছেন আপনারা অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়ালের ভিতরে। দুটো হাত ম্যাসেজ থাকবে, পিঠ ম্যাসেজ থাকবে, একটা হোয়াইটেনিং ফেসিয়াল থাকবে এবং এর সাথে অ্যাডভান্স যে কাজগুলো সম্পূর্ণ অথেন্টিক মেডিসিনের মাধ্যমে আমরা কাজ করে থাকি, কোরিয়ান প্রোডাক্টের মাধ্যমে আমরা প্রোডাক্ট একবারে আপনাদেরকে দেখিয়ে তারপরে কাজ করব। যারা এই ধরনের ফেসিয়াল নিতে চান সম্পূর্ণ ভরসা সহকারে আমার এখানে আসতে পারেন ফেসিয়ালটা নেওয়ার জন্য। যাদের ডার্ক সার্কেল আছে, স্কিন একটু ডার্ক কালার ব্রাইট হইতে চান এবং স্কিনটা অনেকের ঝুলে গেছে, একটু লুজ হয়ে গেছে, টান টান করতে চান, অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। আমার পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমার আরও একটি পার্লার আছে নারায়ণগঞ্জ বরপা ক্যারামবোর্ডের মোড়, শওকত আলী ভবনের নিচতলা। Bye bye.